নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমার মা ঠাকুমার দেওয়ার একটা রেসিপি, তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর শীতটা তো পড়াই চলে গেছে, কিন্তু দুধ পুলি রেসিপিটা কবে বানিয়ে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলো আজকে ছটপটে একটা শেয়ার করা যাক। তো দেখো মিষ্টি আলু, যাকে তোমরা রাঙা, অনেক কেউ রাঙা আলুও বলে বা কেউ মিষ্টি আলু বলে। দেখো ভালো করে ওটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়ে নিয়েছি। আর একটা গরম এসে চোকাটাকে ছাড়িয়ে নিতে হবে ভালো করে। দেখো তার ছাড়িয়ে নেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ওটাকে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম হলো গমের আটা। দেখো 2 চামচ মতো গমের আটা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে তো ভালো করে এখন ওটাকে মাখিয়ে নিতে হবে। দেখো জলের কোনো জল ব্যবহার করব না, শুধু ওটা দিয়ে আটা দিয়ে মেখে নিব। দেখো আর মাখা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখেছি। তারপরে এর মধ্যে দিব হলো ক্ষীর। আর ক্ষীর মানে দুই রকমের করেছি, তো অবশ্যই মার্কেট থেকে আনা হয়েছে ক্ষীরটা, কিন্তু ক্ষীরটা একটা তিল দিয়ে করেছে আর একটা এরকম একটু ভালো করে গরম করে নিয়েছি। তারপর গোল গোল লেচি কেটে নিয়ে তারপর এটাকে দিব হলো বিখ্যাত যেরকম হয় না তারাপীঠে বিখ্যাত ল্যাংচা, তো ল্যাংচার মতন দেখো ল্যাংচার মতন শেপ দিয়ে দিলাম। দেখো একে একে কতগুলো বানিয়ে নিয়েছি, আর পুরোটা ল্যাংচার মতনই শেপ দিব আমি। আর হলো দেখো এরকম করে আগে ভালো করে ইয়ে করে নিয়ে তার মানে এর মধ্যে ওই ক্ষীরটাকে এরকম করে ভরে, না হলে ক্ষীরটা কী হয় যখন ফ্রাই করবো কি না তখন হলো বেরিয়ে যাবে। দেখো এরকম করে ভালো করে নিয়ে ল্যাংচার মতন ভালো করে নিয়ে শেপ দিতে হবে। দেখো যে না বেরায়, যে ভাজতে নাহলে বেরিয়ে যাবে, যে ফেটে যাবে, যে ক্ষীরটা সব বেরিয়ে যাবে। দেখো মানে এক একা হয়ে গেছে। আর একটা হলো পুলি শেপ দিয়েছে দেখো, আর এটার মধ্যে আছে তিল, তিল দিয়ে পুর করেছে এটা। আর এদিকে দুধটাও আগে থেকে গরম করে রেখেছি, আর এটা পুরোটাই বানাবো চিনি দিয়ে। আর তো দেখো তো এদিকে চিনি দিয়ে দুধটাকে গরম করে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দেখো একে একে ওই ইয়েগুলো পুলিগুলো সব ভেজে নিব। দেখো একটু লাল লাল কম আছে, লাল লাল করে একটু ভালো করে ভাজতে হবে। তোমরা চাইলে শুধু ফ্রাই করেও খেতে পারো, ফ্রাই করে খেলেও ভালো লাগবে। তো দেখো এখন এক এক করে সব তুলে নিব, আর এইভাবে আরও এক প্রসেসে ভেজে নেব। দেখো আর আমার এক দুটো আমার বেরিয়ে গিয়েছিলো, মানে ভালো করে হয়নি ওই জন্য মানে বেরিয়ে গিয়েছিলো। দেখো সব পুরোটা ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ওই যেটা পুলির শেপ দিয়েছিলাম ওটা। দেখো এটা ডিজাইন করেছিলাম একটু ভালো করে একটু, তো এখন ওটাকে এখন এক একে এটাকেও ভেজে নিব আমি। ভেজে এটাকেও কম আঁচেই ভাজতে হবে ভালো করে, কেন কি কম আঁচে ভাজলে কী হবে জিনিসটা ভালো হবে, লালও হবে আর দেখতেও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। দেখো আমার ভাজা কমপ্লিট। তো এখন এটাকেও এখন এক এক করে তুলে নিব। তুলে নেওয়ার পরে তারপরে দেখো সব তুলে নিয়েছি। আর এদিকে দুধটা তো গরম করাই আছে, তো এই দুধের মধ্যে এখন এক এক করে সব যতগুলো পুলি ল্যাংচা যতগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এখন এক এক করে সবগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখো ওর মধ্যে দিয়ে তাদের কিছুক্ষণ একটু ইয়ে করে নেব, গ্যাসটাকে জ্বালিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিব যে সফট নরম হয়। কিন্তু অবশ্যই সফট নরম হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। চাইলে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। দেখো তারপরে আবার ওগুলোও দিয়ে দিলাম, ওই যে তিল দিয়ে যেটা বানানো হয়েছিল সেটাও দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, যেরকম দেখতে সুন্দর লাগছে সেরকম খেতেও খুব সুন্দর লেগেছিলো। আর দেখো তারপরে দিয়ে দিলাম একটু ক্ষীর, উপর দিয়ে একটু ক্ষীর দিলাম যে একটু গ্রেভিটা ভালো হবে আর খেতেও আর একটু ভালো সুন্দর লাগবে। দেখো আর যে যে এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো। আর আমার দুধ পুলি কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও। আর এখন দেখো সার্ভ করবো, চলো। দেখো আর কত সুন্দর একদম তুলতুলে হয়েছিল এখন। তারপর
একটু খেজুরের গুড় দিয়ে দিলাম দেখো। আর আমার রেডি আমার দুধ পুলি।